আসসালামু আলাইকুম, Duck Farm হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে চীনাহাঁস পালন করে আপনারা আকাশ ছোঁয়া লাভবান হতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, ইতিপূর্বে আপনারা যারা চীনাহাঁস পালন করেছেন, আপনারা অনেকেই জানেন অন্যান্য জাতের হাঁস মুরগি পালনের তুলনায় চীনাহাঁস পালন করে ব্যাপক আকারে লাভবান হওয়া সম্ভব। কারণ এই চীনাহাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু হওয়ায় বাজারে অত্যন্ত চড়া মূল্যে এই চীনাহাঁসের মাংস বিক্রি হয়ে থাকে। এবং চীনাহাঁস পালনের বেশ কয়েক ধরনের বাড়তি সুযোগ সুবিধা রয়েছে। যেমন এই চীনাহাঁসগুলো আপনারা সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে ছেড়ে দিয়ে প্রাকৃতিক খাবার যেমন ধান, গম, ভুট্টা, ঘাস, বাঁধাকপি খাইয়ে অত্যন্ত কম খরচে পালন করতে পারবেন এবং সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পানি ছাড়াই আপনার বাসাবাড়ির ছাদ বা যে কোনো পরিত্যক্ত জায়গা পরিষ্কার করে এই ফুটফুটে চীনাহাঁসগুলো আপনারা পালন করতে পারবেন। তাই আপনারা যারা চীনাহাঁস পছন্দ করেন, আপনার বাসাবাড়িতে শখের বশত 10 পিস, 20 পিস বাচ্চা নিয়ে পালন করতে চান, আপনারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তে বসে সম্পূর্ণ বাছাইকৃত সুস্থ সুন্দর প্রাকৃতিক নিয়মে দেশীয় পদ্ধতিতে উৎপাদিত ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। আপনারা মাত্র 100 টাকা পিস দরে এই ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।